আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আজকে আমরা গুনাহ থেকে বাঁচা ও নফসকে প্রতিহত করার চমৎকার চারটি কৌশল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ইমানদার মাত্রই এই কথা বিশ্বাস করে যে আমাদের কামিয়াবি হল আল্লাহ তাআলার হুকুম মানার ভেতর এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মানার ভেতর। বিপরীতে যদি আমরা আল্লাহর হুকুম না মেনে নবীজির তরিকা অনুসরণ না করে গুনাহ করতে থাকি, তাহলে আমাদের জন্য ব্যর্থতা অবধারিত। ডক্টর ইকবাল রহমতুল্লাহ আলাই আমাদের এই অবস্থা দেখে যথার্থ বলেছেন যে তোমরা বিশ্বাস করো একরকম, কাজ করো ভিন্ন রকম। কল্ব মে সোচ নেহি, রুহ মে এহসাস নেহি, কুছ ভি পয়গাম মোহাম্মদ কো তুমহে পাস নেহি। তোমাদের হৃদয়ে অনুভূতি নেই, অন্তরে জ্বালা নেই, মুহাম্মদের পয়গামের মর্যাদা তোমাদের কাছে নেই। একটু চিন্তা করলে দেখা যায় আল্লাহর হুকুম মানা এবং না মানার দিক থেকে আমরা চার শ্রেণীতে বিভক্ত। এক, আমাদের মধ্যে কিছু লোক এমন আছে যারা ইবাদত করে, গুনাহও করে, অর্থাৎ কিছু ইবাদত করে, কিছু গুনাহ করে। দুই, কিছু লোক এমন আছে যারা ইবাদতও করে না, গুনাহও করে না। ইবাদত করে না অলসতার কারণে, গুনাহ করে না না জানা থাকার কারণে। এদের সংখ্যা সমাজে নিতান্তই কম। তিন, সমাজের কিছু দুর্ভাগা এমনও আছে যারা কেবল গুনাহ করে, গুনাহের মাঝে অকুণ্ঠ ডুবে থাকে, নেক আমল করার তৌফিক এদের মোটেও হয় না। চার, এর বিপরীতে আল্লাহ তাআলার কিছু বান্দা এমনও আছেন যারা কেবল নেক আমল করেন এবং গুনাহ থেকে নিরাপদ দূরত্বে অবস্থান করেন। এরাই আল্লাহ তাআলার খাস বান্দা, এরা আল্লাহর ওলি। এখন প্রশ্ন হলো, নফল ইবাদত করা উত্তম না গুনাহ থেকে বেঁচে থাকা উত্তম? আমরা তো মনে করি ইবাদত বেশি বেশি করা উত্তম, কিন্তু আমাদের মাশায়েখগণ এমনটি মনে করতেন না, বরং তারা মনে করেন নফল ইবাদতের চেয়েও বহু গুণে উত্তম হল গুনাহ না করা। কেননা নফল ইবাদতের জন্য ধন্যবাদ পাবেন, সওয়াব পাবেন, আখেরাতে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে, কিন্তু এর বিপরীতে কোনো জবাবদিহিতা নেই, অর্থাৎ না করলে কোনো গুনাহ নেই। পক্ষান্তরে গুনাহের জন্য জবাবদিহিতা আছে, শাস্তি আছে, আখেরাতের নাজাত থেকে বঞ্চিত হওয়ার মতো জঘন্য ব্যাপার আছে। মনে করুন এক ব্যক্তি ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা ঠিকভাবে আদায় করছে, এক্ষেত্রে সে অলসতা কিংবা উদাসীনতাকে স্থান দেয়নি, কিন্তু সে অন্যান্য নফল আমল যেমন নফল নামাজ, নফল রোজা, নফল হজ, নফল সাদাকা খুব বেশি একটা করেনি, তবে গুনাহ থেকে বেঁচে থাকার পরিপূর্ণ চেষ্টা সে করেছে। তাহলে আল্লাহ তাআলার রহমতের প্রতি পূর্ণ আস্থা রেখে বলা যায় এ ব্যক্তির নাজাত নিশ্চিত। কেননা আল্লাহ তাআলা এটা জিজ্ঞেস করবেন না যে কেন অমুক নফল আমল করনি, তবে আল্লাহ তাআলা এটা অবশ্যই জিজ্ঞাসা করবেন যে কেন তুমি তোমার দরজা বন্ধ করে গুনাহ করেছ, কেন তুমি রাত জেগে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইমুতে গুনাহ করেছ।
কেন তুমি চোখের হেফাজত করনি? কেন তুমি জবানের হেফাজত করনি? এজন্যই আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে যখন জিজ্ঞাসা করা হলো যে এক ব্যক্তির ইবাদত কম, গুনাহও কম, আরেক ব্যক্তির ইবাদতও বেশি, গুনাহও বেশি, এই দুই ব্যক্তির মাঝে উত্তম কে? তিনি উত্তর দিলেন, লা আ'দিলু বিসসালামাতি শাইআ, গুনাহ থেকে নিরাপদ থাকার মতো সমকক্ষ আমল আমি কোনোটি মনে করি না। হাদিস শরীফে এসেছে, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, পাঁচটি কথা আমার থেকে কে নিবে এবং মুখস্থ করবে, তারপর অন্যের কাছে পৌঁছে দিবে? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নিব, মুখস্থ করব, অন্যের কাছে পৌঁছে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা ওয়া আহিব্বান নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা ওয়া লা তুকসিরিয যাহিকা ফাইন্না কাসরাতাদ যাহিকা তুমিতুল কলবা। গুনাহসমূহ থেকে বাঁচবে, তবে সর্বাপেক্ষা ইবাদতকারী লোক হিসাবে গণ্য হবে। তোমার তাকদিরে আল্লাহ তাআলা যা বন্টন করে রেখেছেন সে বিষয়ে সন্তুষ্ট থাকবে, তবেই সর্বাপেক্ষী অমুখাপেক্ষী লোক হতে পারবে। প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করবে, তবেই প্রকৃত মুমিন হতে পারবে। নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবে, তাহলেই প্রকৃত মুসলিম হতে পারবে। বেশি হাসবে না, কেননা বেশি হাস্য কৌতুক হৃদয়কে মুর্দা বানিয়ে দেয়। এবার আসুন হাদিসটির সংক্ষিপ্ত ব্যাখ্যা শুনি। উক্ত হাদিসের প্রথম অংশে বলা হয়েছে, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, অর্থাৎ জগতের যত ইবাদত গুজার আছে সকলের চাইতে তুমি আগে চলে যেতে পারবে, সকলেই তোমার থেকে পিছিয়ে যাবে যদি তুমি গুনাহ থেকে বেঁচে থাকো। এজন্য আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমার কাছে সন্দেহমুক্ত এক দেরহাম দান করা সন্দেহযুক্ত লক্ষ দেরহাম দান করার চেয়ে উত্তম। উক্ত হাদিসের দ্বিতীয় অংশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তাআলা যা বন্টন করে রেখেছেন সে বিষয়ে সন্তুষ্ট থাকবে, তবে সর্বাপেক্ষা সুখী হতে পারবে। উক্ত হাদিসের দ্বিতীয় অংশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তাআলা যা বন্টন করে রেখেছেন সে বিষয়ে সন্তুষ্ট থাকবে, তবে সর্বাপেক্ষা সুখী হতে পারবে। আমরা তো হাপিত্যেশ করি, পেলাম না, খেলাম না, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর দেয়া বন্টনের উপর সন্তুষ্ট হয়ে যাও, জগতের মধ্যে তুমি সবচাইতে বড় সুখী হতে পারবে। দেখবেন যে যত বড় ধনী সে তত বড় অসুখী। এর কারণ হলো আল্লাহর দেয়া বন্টনের উপর সে সন্তুষ্ট নয়, বরং তার অবস্থা হলো এই যে আরও চাই, আরও চাই এবং আরও চাই।
তৃতীয় অংশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো, তাহলে প্রকৃত মুমিন হতে পারবে। আর চতুর্থ অংশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, তুমি নিজের জন্য যা পছন্দ করো অপর মুসলমানের জন্য তাই পছন্দ করো, তাহলে তুমি মুসলিম হতে পারবে। যেমন তুমি চাও কেউ আমাকে গালি না দিক, সুতরাং তুমি কাউকে গালি দিও না। তুমি চাও কেউ আমার গীবত না করুক, সুতরাং তুমিও গীবত করো না। তুমি চাও কেউ তোমার ব্যাপারে বদধারণা না করুক, সুতরাং তুমিও কারো ব্যাপারে বদ ধারণা করো না। হাদিসটির শেষ অংশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তুকসিরি যাহিকা ফাইন্না কাসরাতাদ যাহিকি তুমিতুল কলবা, বেশি আনন্দ বিনোদন করো না, কারণ অতিরিক্ত বিনোদন মানুষের অন্তরকে মেরে ফেলে। অতএব উক্ত হাদিস থেকে বোঝা যায় গুনাহ বর্জন করা ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ওলি হওয়ার রহস্য উন্মোচন করেছেন, বলে দিয়েছেন যে কোনো আল্লাহর ওলি ওলি হতে পারেনি যতক্ষণ পর্যন্ত গুনাহ ছাড়তে পারেনি। আল্লাহর ওলি হতে হলে, নফসকে পরিশুদ্ধ করতে হলে, তার দফতরের সবচাইতে বড় ইবাদতকারী হতে হলে গুনাহ ছাড়তেই হবে, এছাড়া আর কোনো বিকল্প নেই। এ কারণেই হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলতেন, আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলো থেকে বেঁচে থাকার চাইতে উত্তম কোনো ইবাদত আর কোনো ইবাদতকারী করতে পারেনি। এটাই হলো সবচাইতে উত্তম ইবাদত। হজরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, অনেকে রাত জেগে ইবাদত করে, আমরা মহিলারা একটু অলস প্রকৃতির, রাত জেগে ইবাদত করতে পারি না, শুধু ঘুম আসে। পুরুষের তুলনায় মহিলাদের ঘুম বেশি, তো আমাদের শুধু ঘুম আসে। ফলে যারা সারা রাত জেগে ইবাদত করে তাদের থেকে তো পিছনে পড়ে গেলাম। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি খুব ইবাদতকারীর চাইতেও অগ্রসর হয়ে আনন্দ পেতে চায় তার জন্য উচিত হলো গুনাহসমূহ থেকে বেঁচে থাকা। অর্থাৎ তুমি যদি গুনাহের থেকে বেঁচে থাকো তাহলে রাতে জেগে ইবাদতকারীর চাইতেও আগে বেড়ে যেতে পারবে। মুসনাদে আহমদ। আল্লাহ তাআলা আমাদের গুনাহ বর্জন করার তৌফিক দান করুন, নফসকে পরিশুদ্ধ করার তৌফিক দান করুক এবং আমাদেরকে তার ইবাদতকারী বান্দা হিসেবে কবুল করুক। আমিন।